ঘোড়াশাল পৌরসভার ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগের দুই কর্মীকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। এ বিষয়টি নিয়ে পলাশ থানায় একটি অভিযোগ দাখিল করা হয়েছে। এ পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি বলে আমাদের প্রতিনিধিকে জানান।
আমি রাসেল আহমেদ। কালকে ঘটনা রাত প্রায় আনুমানিক 10টার সময় আমি পলাশ জলসা সিনেমা হলের এখানে ছিলাম। তো হঠাৎ ডাক চিৎকারে মারামারির মতো চিল্লাপাল্লা হই হুল্লোড় হচ্ছিল। তো আমি যাইয়া দেখতে পাই 3 নম্বর ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সে অচেতন অবস্থায় হল মার্কেটে একটা রেস্টুরেন্ট আছে মেকাও ক্যাফে, ওই ক্যাফের পাশে উনি অচেতন অবস্থায় পড়ে আছে এবং এই জহিরুল ইসলাম ওনার এখানে একটা হয়তো ধারালো কিছু দিয়ে আঘাত করা হয়েছে, ওই আঘাতের চিহ্ন সহ রক্তাক্ত অবস্থায় আমি তাদেরকে পাই। ওইখানে অসংখ্য মানুষ ছিল, উৎসুক জনতা ছিল এবং এই কথিত নামধারী সন্ত্রাসী বাহিনীর মূল হোতা মাহমুদুল হাসান টুকু, সে সহ তার সশস্ত্র ক্যাডার বাহিনী তারা ছিল। প্রত্যেকের হাতেই ধারালো দেশীয় অস্ত্র ছিল, চাইনিজ কুড়াল, চাপাতি, তারপর স্টিলের রড এগুলো ছিল। তো ওইখানে আমি ওইখানকার স্থানীয় সাধারণ মানুষদের সহায়তায় আমি সাদ্দাম এবং জহিরকে উদ্ধার করি। উদ্ধার করে আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওইখানে তদন্ত করতে পুলিশ আসে। আমি যা দেখছি তাই আমি সবাইকে বলি।
আপনার আমার বন্ধু একজন সাদ্দাম, আরেকজন বড় ভাই জহির ভাই মারামারি করছিল। আপনার এখানে এরা দেখছে দুইজনে পড়ে লইছে, দইরা আমি খালি রাস্তাতে লইয়া এগুলোকে হাসপাতালে লইয়ে গেছি। এ দূর পর্যন্ত আমি দেখছি। পরে আপনার আর আমি হেন হাসপাতালে থানা পুলিশ আইলো, হেগুলোকে ইয়া করলাম, সাক্ষী মাক্ষী দিলাম, এ দূর পর্যন্ত।
যে মাহমুদুল হাসান টুকু এবং জাকির আমাকে একাধিকবার সন্ধ্যা থেকে 7টা থেকে আমাকে কল দেওয়া শুরু করে, মাহমুদের নাকি বার্থডে পালন করবে। পরে আমি বলতেছি যে না, আমার প্রোগ্রাম আছে, আমি ব্যস্ত, আমি আসতে পারবো না। পরে বলতেছে কই না তোর থাকতেই হইবো, তুই আয়। পরে অনেক রিকোয়েস্ট করার পরে বলতেছে তুই আয় র, একাই আয়। আমি কই একা যাইতাম। পরে আমি জহির ভাই, ওয়ার্ড 3 নং ওয়ার্ড আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জহির ভাই, ওনারা নিয়ে আমি যাই। যাইলে হল মার্কেট আছে, জলসা হল মার্কেট, এটা একটা মেকাও রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে ঢুকার পরই কোনো কথা নাই, মামুন আইসা বাস আমার এলোপাতাড়ি মারা শুরু করে। পরে মাহমুদ, জাকির, সেলিম, বাবু আইয়া আমার মারা শুরু করে। পরে এই সময় জহির ভাই আমাকে উদ্ধার করতে চাইলে জহির ভাইরাও মারা শুরু করে। পরে আমার এই যে মাইয়া, ঠিক আছে, অনেক আহত করে। তারপরে জহির ভাই আমার একটা জাকির ইয়া আসে, এই জাকির একটা দাও দৌড়াই নিয়ে আসে, দাও দৌড়াই নিয়ে আস, ইয়া চাপাটি দৌড়াই নিয়ে আসলে সেলিম এটা না নিয়ে আর সেলিমের হাত থেকে আমার কূপ মারতে হলো। আর জহির ভাই আমার ফিরাইতে গিয়া জহির ভাইয়ের হাতে ব্যথা পায়।
তো তারা অনেক পরিকল্পিতভাবে এইগুলি নিয়ে করতেছে। তো আমি জি হত্যার উদ্দেশ্যে আমার যেভাবে ইয়ে করতেছিল, আমাকে হত্যার চেষ্টাই করছিল। পরে আল্লাহর কৃপায় হয়তো মা বাবার দোয়া আমি রক্ষা পাই। হ্যাঁ, আমি মেডিকেলতে থানায় জায়গায় আমি অভিযোগ ইয়ে করেছি। তো এখন আইনের প্রতি আমার খুব আত্মবিশ্বাস আছে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেখি আইন এখন কি ব্যবস্থা নেয় ওদেরকে। মাহমুদুল হাসান টুকু, মামুন, জাকির, সেলিম, বাবু, এদের মেন লিডার হচ্ছে মাহমুদুল হাসান টুকু। তার নামে অনেক ক্লেম আছে, অনেক কি আছে।
আনুমানিক 7:30 8টার দিকে মাহমুদুল হাসান টুকু, জাকির, ওরা পূর্বের পরিচিত, কোনো এক সময় তাদের সাথে ভালো ওঠা বসা ছিল। তো এর মধ্যে টুকু ফোন দেয়, বলে যে তার গতকালকে বার্থডে। এই জন্য কয়েকবার আমাকে এবং 3 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি আমার ছোটো ভাই সাদ্দাম আমাদেরকে দাওয়াত করে। তো আমরা বলি যে না, আমরা এখন ব্যস্ত আছি, যাইতে পারবো না। পরে কয়েকবার ফোন দেওয়াতে অনেক রিকোয়েস্ট করে আমরা যাই। যাওয়ার পরে আপনার একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, মেকাও ক্যাফো, ওটার ভিতরে ঢুকার সাথে সাথে এলোপাতারি প্রথম সাদ্দামরে কিল ঘুষি শরীরের বিভিন্ন জায়গায় লাথি মারা শুরু করে। আমি সাদ্দামরে কোনো রকমের দিক থেকে টাইনা নিয়ে বাইরে নিয়ে আসি। ওই শায়েস্তাখা বাজার মার্কেটের গলিতে ওরা আনুমানিক আমি 5 জনের নাম জানি, মাহমুদুল হাসান টুকু, জাকির, মামুন, তারপরে সেলিম, বাবু, ওরা বিভিন্নভাবে আমাদের উপরে অ্যাটাক করে লাঠি সোটা নিয়ে। এর মধ্যে একটা ছেলে, ওর নাম বাবু, ও আমার মোবাইল, আমার পকেটে কিছু টাকা ছিল, এগুলি ছিনিয়ে নিয়ে যায়। সেলিম করে একটা ছেলে আছে, ওই ছেলে একটা চাইনিজ কুড়া লাইনা দেয় জাকিরকে। এটা কোপ দিতে চাইলে আমি হাত দিয়ে ফেরানোর চেষ্টা করলে আমার এই জায়গায় কোপ লাগে। তারপরে স্থানীয় যে লোকাল লোকজন ছিল তারা আমাদেরকে উদ্ধার করে পলাশ থানা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসার পরে আজকে আমরা থানাতে অভিযোগ করছি। এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় এটা।
আমার মনে হয় যে তারা যে আজকে সাদ্দাম আর জহিরের যে ঘটনাটা ঘটাইছে, এই ঘটনাটা আমাদের এই আজকের যেই প্রোগ্রাম, আমাদের এই মিলাদ মাহফিল ও দোয়া আলোচনা সভা, এই আলোচনা সভা মিলাদ মাহফিলকে যাতে এটা বন্ধ করার জন্যই তাদের এই পরিকল্পিতভাবে সাদ্দাম রে এবং জহিরে পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটাইছে। এটাই আমাদের ধারণা। আমি এই জিনিসটি আমরা চিন্তা কাছে আমি তাৎক্ষণিক পলাশ থানা ওসির সাথে যোগাযোগ করছি, সদর হাসপাতালে গেছি এবং প্রশাসনকে বলছি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক বিচার হোক এবং আমরা একটা দরখাস্ত দেওয়া হয়েছে।